সম্মানিত উপস্থিতি, আমরা বুক ভরা ব্যথা নিয়ে স্মরণ করছি ওসমান হাদিকে, যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে শহীদের মর্যাদা দান করেন। আল্লাহ তার গোটা জিন্দিগির গুনাহগুলি মাফ করে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে কবুল করুক বলে আমিন। তার সুতপ্ত পরিবারকে সবরে জামিল, উত্তম ধৈর্য ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। পরিবারের উপর আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, আল্লাহর নিয়ামত, আল্লাহর বরকত নাজিল করুক, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আলোচনা আমরা প্রতিনিয়তই করি, আলোচনা করে থাকি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো ভালো কাজের আদেশ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে, ইমানদারদেরকে এই দায়িত্ব দিয়েছেন। কোরআনুল কারীমে এক জায়গায় নয়, আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলান জায়গার মাঝে ইমানদারদেরকে, মুমিনদেরকে দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই দায়িত্বের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের কথা আল্লাহ বলেছেন। এই জন্য প্রতিটা সেক্টরেই প্রত্যেক দায়িত্বশীলের কাজ হলো সে ভালো কাজের আদেশগুলার মানুষের কাছে পৌঁছে দিবে। এখন আমি কেন বললাম প্রতিটা সেক্টরে? আমি মসজিদের ইমাম, মসজিদের খতিব, একজন আলেম, আমার ওপর দায়িত্ব মানুষদেরকে ভালো কাজের আদেশ দেওয়া। এটা শুধু ইমামের কাছে সীমাবদ্ধ নয়, একজন আলেমের কাছে সীমাবদ্ধ নয়, এটা প্রতিটা সেক্টরের প্রতিটা মানুষের দায়িত্বশীলদের দায়িত্বের মধ্যে পড়ে ভালো কাজের আদেশ দেওয়া। এখন প্রতিটা সেক্টর বললাম, প্রতিটা দায়িত্বশীল বললাম। আমি ঘরের কর্তা, আমার স্ত্রী, আমার সন্তান আমার কর্তৃত্বাধীন, আমি তাদেরকে পরিচালনা করি। আমার ঘরের আমার উপর গুরু দায়িত্ব আছে তাদেরকে ভালো কাজের আদেশ দেওয়া। আমি একটি সমাজের প্রতিনিধি, সমাজের প্রতিনিধি সমাজের প্রতিনিধি হিসাবে আমার দায়িত্ব হচ্ছে এই সমাজে ভালো কাজের আদেশ দেওয়া। আমি একটি রাষ্ট্রের প্রতিনিধি, আমার কাজ হচ্ছে রাষ্ট্রের মানুষদেরকে ভালো কাজের আদেশ দেওয়া। আমি একটা ফ্যাক্টরির প্রতিনিধি, মালিক, আমার কাজ হচ্ছে এই ফ্যাক্টরিতে যারা আমার কাছে কর্মরত আছে আমি তাদেরকে ভালো কাজের আদেশ দেওয়া। এরকম প্রত্যেকটা জায়গার উদাহরণ দিতে গেলে অনেক উদাহরণ, আমি জাস্ট কয়েকটি উদাহরণ তুলে ধরলাম যে প্রত্যেকটা দায়িত্বশীলের, প্রত্যেকটা সেক্টরের তাদের কাজ হচ্ছে ভালো কাজের আদেশ দেওয়ায় নির্দেশ দিচ্ছেন কে? আল্লাহ। কিন্তু আমাদের সবচেয়ে বেশি আফসোসের বিষয় হচ্ছে যেই ব্যক্তিটা ভালো কাজের আদেশ দেওয়ার দায়িত্বশীল, আল্লাহর নির্দেশ অনুযায়ী তার উপর দায়িত্ব ভালো কাজের আদেশ দেওয়া, তার কাছেই খুঁজে পাওয়া যায় না ভালো কাজ। কথা কোন ঠিক কিনা?
যিনি ভালো কাজের আদেশ দেওয়ার জন্য দায়িত্বশীল হয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, ওনার কাছে ভালো কাজ খুঁজে পাওয়া যায় না। সরিষা দিয়ে আমরা ভূত তাড়াবো, মানে সরিষার মধ্যেই ভূত বসে আছে, কেমনে ভূত তাড়াইবেন? গ্রামের ভাষায় একটা কথা বলে, যিনি ভালো কাজ ভালো কাজের আদেশ দিবেন, নির্দেশ দিবেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পেয়ে ওনার কাছেই ভালো কাজ খুঁজে পাওয়া যায় না। আমাদের সমাজটা আজকে এত কুলুষিত হয়েছে, যার কারণে কোরআন আমাদের কাছে আছে, নবীর সুন্নাত আমাদের কাছে আছে, কোরআনের আদেশ দুনিয়ার জমিনে আছে, কোরআনের নির্দেশ দুনিয়ার জমিনে আছে, আল্লাহর হুকুম দুনিয়ায় আছে, কিন্তু যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন, দায়িত্ববানদের কাছে কোরআন নাই। কথা কোন ঠিক কিনা? যার কারণে আমাদের সমাজ আজকে অধপতনের দিকে, আমরা ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে গেলাম। কেটে ফেলা ছাড়া আর কোনো সমাধান নাই। কেটে ফেলা ছাড়া কি আর কোনো সমাধান নাই, মাইনাস ছাড়া আর কোনো সমাধান নাই, মৃত্যু ছাড়া আর কোনো সমাধান নাই। এই জন্য এই সমাজকে পরিবর্তন করতে হলে, মানুষকে পরিবর্তন করতে হলে আল্লাহর হুকুমের কাছে আসার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের কাছে আসা প্রয়োজন। এই জন্যই আমার আল্লাহ কোরআনুল কারীমের মাঝে বলেছেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে জানিয়ে দিলেন, কেউ যদি একজন আদর্শবান মানুষ হতে চায়, কেউ যদি একজন ভদ্র মানুষ হতে চায়, কেউ যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয় আমার রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবীকে যেই ব্যক্তি নিজের মধ্যে বাস্তবায়ন করবে, আমার আল্লাহ বলেন এই লোকটা উত্তম আদর্শে নিজের জীবনকে বাস্তবায়ন করছে। জবানটা খুলে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনি একজন আদর্শবান মানুষ হওয়ার জন্য, একজন আদর্শবান মানুষ হওয়ার জন্য আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী গোটা জিন্দিগিটা আমাকে আপনাকে সর্বপ্রথম জানতে হবে। না জেনে আমি আপনি কখনো আদর্শবান হওয়ার সুযোগ নাই। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন নবীকে আমরা দেখি নাই। প্রশ্ন আসতে পারে, আমরা কেমনে নবীর আদর্শ খুঁজে পাব? ও বন্ধু বাবারা ভাইরা, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে দুনিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত রাসূল হিসেবে আল্লাহ কবুল করেছেন। আমার নবীর পরে আর কোনো নবী দুনিয়ার জমিনে আসবে না, দুনিয়ার জমিনে আগমন করবে না। ওই নবীর আদর্শকে আমার আল্লাহ রাব্বুল আলামিন যেমনিভাবে নবীকে কিয়ামত পর্যন্ত রিসালাতের দায়িত্ব দিয়ে রেখেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন যেমনিভাবে নবীকে কিয়ামত পর্যন্ত নবী হিসাবে রেখেছেন, ঠিক এমনিভাবে নবীর আদর্শকেও আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত জমিনে রেখেছে। আমার নবীর আদর্শ আমরা কোরআন এবং হাদিসে খুঁজে পাব। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আমি তো কোরআন পড়তে পারি না, আমি তো হাদিস শরীফ পড়তে পারি না। এখন আপনি কোরআন পড়তে পারেন না, আমি কোরআন হাদিস পড়তে পারি না, এই আদর্শকে কিভাবে নিজের মাঝে বাস্তবায়ন করব? নিজের কাছে বাস্তবায়ন করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির পরে সাহাবায়ে কেরামদেরকে রেখে গেছেন, সাহাবায়ে কেরামের পরে তাবিদেরকে রেখে গেলেন, তাবিদের পরে তাবে তাবি, তাবে তাবির পরে আলমে মুতাখিরিন, এমনিভাবে ধারাবাহিকভাবে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবীর ওয়ারাসাতুল আম্বিয়া কিয়ামত পর্যন্ত জমিনে থাকবে। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবীর আদর্শকে হৃদয়ে ধারণ করে এক শ্রেণীর মানুষ দুনিয়ার জমিনে গোটা জিন্দেগিটা পরিচালনা করবে। ওই শ্রেণীর মানুষগুলানকে যদি আমি আপনি ফলো করি, আমার আপনার জন্য আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিজের মাঝে বাস্তবায়ন করা যাবে। এই জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরাতুল ফাতিহার মধ্যে বলেছেন, আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ গো আমাদেরকে সহজ সরল সঠিক পথটা দেখাও। আমার আল্লাহ বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথে আমার প্রিয়জন চলে গেছে ওই পথটাই হলো সিরাতাল মুস্তাকিম। আমার বন্ধু বাবারা ভাইরা, এমন একটা জিন্দেগি আমাদের থাকতে হবে যেই জিন্দেগিতে জবাবদিহিতা আছে। কি আছে? কি আছে? জবাবদিহিতা আছে। যেই কাজের জবাবদিহিতা নাই ওই কাজের কোনো ভালো ফলাফল নাই।
প্রত্যেকটা কাজে জবাবদিহিতা যখন থাকবে ওই কাজের সফলতা নিশ্চিত। নিজের জবাবদিহিতা যদি নিজের কাছে থাকে, কারণ আল্লাহ আমাদেরকে বিবেক নামে একটা এমন জিনিস দিয়েছেন যা অন্য কোনো প্রাণীকে আল্লাহ দেয় নাই। এই বিবেক হচ্ছে সবচাইতে বড় আদালত। কথা কন, এই বিবেক হচ্ছে সবচাইতে বড় আদালত। আপনি একটা অন্যায় কাজ করেছেন, কাজটা অন্যায়, কেউ আপনারে বাধা দেয় নাই, কেউ আপনাকে কিছু বলে নাই, দেখবেন আপনার বিবেক আপনাকে নাড়া দিবে। আপনার বিবেকের কাছে আপনি প্রশ্নবিদ্ধ হবেন। যখনই বিবেকের কাছে আপনি আমি প্রশ্নবিদ্ধ হব, বুঝতে হবে রে বাবা আমার এই কাজটা ঠিক হয় নাই, কারণ আমার আপনার আদালত বিবেক, বিবেক বলে দেই কাজটা ভালো হয় নাই, বিবেক বলে দেই কাজটা ভালো হয়েছে। যখন রাতের বেলায় বিছানায় শুইতে যাব, চোখটা বন্ধ করে যখন আল্লাহর দরবারে বলবো, আল্লাহ আজকে আমার বিবেক তো বলল এই কাজগুলো আমি ভালো করি নাই, চোখের পানি ছেড়ে দিয়ে যদি আল্লাহকে বলি, আল্লাহ আমি শুধরাইতে চাই, তুমি আমাকে শুধরায়া দাও, আমি ভালো হতে চাই, তুমি আমাকে ভালো করে দাও, আর জীবনে এই কাজগুলো আমি করব না, আর জীবনে এই কাজে আমি যাব না। নিজেকে নিজের প্রশ্নের সম্মুখীন করলেন, নিজেকে নিজে আপনি জবাবদিহিতার সম্মুখীন করলেন, কারো সামনে নয়, কারো সামনে নয়, নিজের বিবেকের কাছে আপনি যখন জবাবদিহি হলেন, দুনিয়ার কেউ দেখে নাই, আপনারা আওয়াজ দিয়ে বলুন, আমার আল্লাহ দেখে কি দেখে না?